কেউ বলছে পারো কেউ বলছে না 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 মোহাম্মদ তো আজকে শেষ হয়ে যাবে শেষবারের মতো চাদরটা টেনে মোহাম্মদ কে দুনিয়া দেখে নিতে দে বড় দুঃখের ঘটনা মোহাম্মদ তো আজকে শেষ হয়ে যাবে দুনিয়াটা দেখে নিতে দে কেউ বলছে না মোহাম্মদ যদি একবার চোখ খুলে দেয় জানিস কি করতে পারে তোমার তরবারি তরবারি হাতেই থেকে যাবে তুই অমনি দাঁড়িয়ে থাকবি মোহাম্মদ কে মারতে পারবি না ইবলিস শয়তান নামক হারাম গাদ্দার একজন মানুষের রূপ ধারণ করে গিয়ে বলছে হে আবু জাহেল মাথা ঠিক আছে আগে মোহাম্মদ আছে কিনা আগে দেখ আমার তো মনে হয় এটা মোহাম্মদ নাই আদেরি মধ্যে কেউ বলছে আরে মুহাম্মাদের বিছানা চাদর মোহাম্মদের আর মোহাম্মদ হবে না মানে সত্যি বলছি মোহাম্মদ নাই কে তুমি বলে আমার হিসাব করে নিবি আগে দেখ এ হে ব্রাদার বন্ধুগণ যখন মুখের ঢাকা টেনে নিল দেখতে পাই মোহাম্মদ নাই শুয়ে আছে হায়রেতে আলী আলীকে জাগানো হলো আলী তোমার এই বিছানা শুয়ে কেন এই তো মোহাম্মদের বিছানা হায়রতে আলী বলে শুনো গো আমি জানি না মোহাম্মদ কোথায় গিয়েছে আমি জীবনে এত ঘুমাইনি আজকে যা ঘুমিয়েছি জীবনে আমি এতগুলা ঘুমাইনি আজকে যা আমার ঘুম হয়েছে আমি জানি না এক সঙ্গে তো ছিলাম শুয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেছে আমি তো জানি না আর তোমরা কে গভীর রাতে আবু জহেল বলছে এর সঙ্গে বলে কোনো লাভ নাই চল কেটে পড় অবস্থা ডेंजर আমার আল্লাহ বলে আমি যাকে বাঁচাবো মার থেকেও পারবে না আর আমি যাকে মেরে ফেলবো কাওড়ী बाप বাঁচাতে পারবে না বেরাদার কোথায় আছিস মুসলমান ইবলিস শয়তান চুপচাপ দাঁড়িয়ে বলছে এই শুনো আমার মনে হচ্ছে মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছে এই সবে মাত্র দুই তিন ঘন্টা হলো রাতারাত কত দূর যাবে পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে গেছে চলো নিশান দেখতে দেখতে মোহাম্মদ সাল্লাম যেখানে পা রাখতেন নরম হয়ে যেত খুশবু পাওয়া যেত আবু জেহেলের দল বল লোকেরা ওই খুশবু অনুভব করতে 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 পেছন দিকে ধাবিত হলে আল্লাহর কাবা ঘর থেকে বেশি দূরে নাই চার থেকে ছয় কিলোমিটার ঘুরে ঘুরে গেলে আট থেকে দশ বারো কিলোমিটারের মধ্যেই গাড়ে গারে সুর রয়েছে বেড়াদার বন্ধগান আল্লাহর নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক পেছন দিক থেকে সস করে आवाज আসতেছে আল্লাহর নবী মোস্তফা কে আবু বকর বলতে লাগলো ইয়া রাসূলুল্লাহ পেছন দিক দিয়ে যেন आवाज আসতেছে যেন ঘোড়ার দেশ চলছে অনেক মানুষজন যেন ডাঙ্কা না কারণে আসতেছে নবী গো কি করব কি করব আমার আল্লাহ বলে জিবরীল রে যাও যাও আমার বন্ধুকে গিয়ে বলো এই যে কারে সুর দেখা যায় এই সুর পাহাড়ের ভেতরে এক গর্ত রয়েছে গর্তর ভেতরে যেতে আমার বন্ধু গিয়ে আশ্রয় নিয়ে নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক নিয়ে বললেন আবু বকর সামনে চলো পাহাড়ের উপরে উঠো পাহাড়ের উপরে উঠলে দেখতে পায় একটা গর্ত আবু বকর এই গর্তের ভেতরে ঢুকু আল্লাহ পাকের হুকুম জিবরাইল মারফত খবর ওই পাহাড়ের গর্তের ভেতরে ঢুকলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু ভেতরে গেলো আবু বাকর গেল বন্ধু গান আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ বলে বান্দা বান্দিরে রে যার কেউ নাই তার জন্য আমি আল্লাহ আছি আমার বন্ধুকে আমি কেমনি বাঁচাবো দেখ আমার আল্লাহ বললেন জিব্রাইল ফেরেশতাদেরকে বলো দুইটা ঘুঘু পাখি বইছে ঘুঘু পাখি সাইজা যেতে উড়ে যাই মাকড়সাকে বলো জাল যেতে বুনে দাই ওই রাস্তার কিনারায় মাকড়সা গিয়ে জাল পেতে দিল বেরাদার দুইটা ঘুঘু পাখি গিয়ে পাশা বেঁধে একটা দুইটা আন্ডা নিয়ে বসে আছে একটা বাইরে পাহারা রয়েছে যাতে মানুষ বুঝতে পারে জন্ম জনম পার হয়েছে এই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করে না আসা বুঝতে পারলে যাতায়াত করলে তো পরিষ্কার থাকবে মাকড় সার জাল তো একদিনে ঘুগু পাখি জীবন বাপেরা ভাইরা মায়েরা বোনেরা সাবধান হয়ে যান দেখুন কি ঘটতে লাগল আল্লাহ বলে আমি

নবীর মুখে সাফ শুনেছিল মর্যাদা মর্তবা বিশ্ব নবীর শুনেছে সেদিন থেকে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যতক্ষণ অবধি আমার শেষ নবীর সঙ্গে সাক্ষাৎ করাবেন না ততক্ষণ অবধি আমার মৌত দিও না গো আল্লাহ যতক্ষণ অবধি আমি শেষ নবীরে দেখব না ততক্ষণ অবধি আমার মৌত দিও আল্লাহ আমি মুসা নবীর মুখে শুনেছি যে তার কাছে কলমা পড়বে তার সামনে যে দাঁড়াবে তার জীবনে কোনোদিন গুনাহ হবে না তাকে আল্লাহ পাক আজাদ করে দেবে জান্নাত দিয়ে দেবে বিনা হিসাবে সে জান্নাত দাবে যে বিশ্ব নবীর একবার ইমানের সাথে দেখবে আল্লাহ

বেড়া দার বন্ধুগণ সব চোখের বাড়িতে বুক বাসায় মা বুদিগ আজকে মৌকা আছে

সাপ খুঁজবো অনুভব করেছে লম্বা ঘটনা শর্টে দিচ্ছি সাপ ঘুরতে ঘুরতে এবার গর্ত খুঁজছে কোন দিক দিয়ে যাবে গারে সুর কোন গর্ত পাচ্ছে না সব গর্ত কাপড়ের পুটলি দিয়ে বন্ধ সাপের নজর পড়ল গোড়ার দিকে একটা গর্ত সাপ মনে মনে ভাবল দেখি তো নরম জায়গা কি বুঝা যায় সব যখন টাচ করছে তো হযরতে আবু বকর মা নরম একটু নড়াচড়া হচ্ছে সব মনে মনে ভাবলো একটু যদি ধাক্কা মারি হয়তো সরে যাবে আমি ঢুকে বিশ্ব নবীর দিদার করে নেব বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যখনই মাথা লাগায় আবু বকর সিদ্দিক আরো জোরে টাইপ করে সব যখন মাথা টেনে নেয় আবু বকর সিদ্দিক তখন পেরাবর ঢিল নেয় এক সাপের অনুভব হলো যে এই দিক দিয়ে বেড়াদার বন্ধগান এবার সাপ হয়ে রাস্তা খুঁজতে লাগলো যখন দেখে এবার সাপ দেরি না করে রেগে রাগাম্বিত হয়ে চোখের পানিতে মাহবুব

আমি এত কষ্ট করে আছি এখন আল্লাহর নবী শুয়ে আছে যদি আমি জাগিয়ে দিই আল্লাহর নবী কষ্ট পাবে আমার ঘুম ভাঙা হয়ে যাবে নবীর মন খারাপ হবে আল্লাহ পাক রাজি হবে না আমি আমার জীবন চাইতে আমার আল্লাহর দস্তকে বেশি ভালোবাসি আল্লাহ গো জীবন যাবে কোন ব্যাপার নাই কিন্তু আল্লাহর নবীকে ঘুম থেকে উঠাবো না জীবন যাক কিন্তু আমি ঘুম থেকে উঠাবো না আবু বকর সিদ্দিক জোর করে আমার পা দাঁড়িয়ে রাখলেন সাপ রেগে আবার দংশন করল আবু সিদ্দিক কিন্তু পা হাঁটাচ্ছেন না সমস্ত শরীর অকেজ হয়ে আসছে শরীর দরদর করে হিলছে পা হটাচ্ছেন না আল্লাহ মানুষের হাত থেকে বাঁচলাম সাপ আমার পায়ে দংশন মেরেছে দরকার নাই আমার পায়ে তো যদি আমার আল্লাহর দোস্তের পায়ে মারতো আমার দোজাহানের বাচ্চা শেষ হয়ে যাবে আমি নিজের জীবন দিয়ে আমার আল্লাহর দোস্তকে বাঁচাতে হবে কিরকম মোহ্ব ছিলেন আবু বাকর সিদ্দিকের চোখের পানিতে ভুগ আবু বাকর সিদ্দিক পা টানে বিরাদার বন্ধুগান আবার সব দংশন মারলো যখনই বারবার দংশন মারে আবু বাকুর সিদ্দিকের কলিরা তৎপর করে ইলে যায় বাবু

দুজাহানের বাদশার চোখ খুলল আবু বক তুমি কাঁদছ আবু বকর তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে না আবু বকর বলছে না ইয়ার আল্লাহ আবু বকর তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে তোমার ছেলে মেয়ে কি রকম রয়েছে বিশ্বনবী উঠে বসলেন আবু বকরের চেহারা কালো হয়ে গেছে চিনা যাচ্ছে না আবু বকর তোমার এইরকম চেহারা কেন আবু বকর কেন কিছু বলছ না কেন তোমার বাড়ির খেয়াল পড়ে গেছে আবু বকর বলে না বিগা আপনি যখন শুয়েছিলেন আমার মস্তক মোবারক রেখে নে আমার পাঁচ এখানে লাগা আছে ওই জায়গাতে আমার মনে হয় বিষাক্ত কোন সাপ দংশন করেছে আমি আর

মরে যাব টেনশন নাই দু জাহানের বাদশার জীবন বাঁচাতে আমি আবু বকর কুরবান হতে রাজি আছি বলি সুবহানাল্লাহ বিরাদার বন্ধগান আল্লাহর নবী বললেন আবু বকর পা টেনে নাও টেনে নাও না রাসূলুল্লাহ সাপ আপনাকে ছবল মারবে আমাকে চিনেনি নেই নবী আমার বললেন আবু বকর আমি জানি তুমি পাটা টেনে নাও টেনশন নাই হযরত আবু বকর আস্তে করে পাটা টানলেন অজ্ঞান হয়ে পড়ে আছে আবু বকর চোখ দিয়ে পানি পানি যায় সাপ ভেতরে ঢুকলো সাপ গিয়ে নিজের আওয়াজ করলো আল্লাহ পাকের হুকুম হয়ে যায় সাপ গিয়ে বিশ্ব নবীর কদম চুমলো মুখ দিয়ে আওয়াজ বের করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ

আমি বর্ষাই বলে ওরে আমার মন কিন্তু ভালো ছিল না নবীগো মনে মনে ভাবলাম আজকে যদি দেখা করতে না পারি জীবনে কোনদিন দেখতে পাবো না আমার সময় বৃথায় চলে গেল ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো আল্লাহর वास्ते আমাকে maaf করে দেন ইয়া রাসূল আল্লাহ নবীগো ভুল করেছি কিন্তু আজকে মওকা পেয়ে আপনার পায়ে চুম্বন দিলাম বহু দিনের আশা ইয়া রাসূলুল্লাহ আমার উপরে ভরসা করুন আমি আপনাকে কাটার জন্য আসছিলাম না আমার নাইনা তরসে যাচ্ছে আমি চোখ তরসে যাচ্ছে আপনাকে দেখার জন্য ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আবু বকর পা দিয়ে রেখেছিল আমি টাচ করলে পা নড়ে নাই আবার পা ছাটিয়ে দাই মনে ভাবলাম এই দিক দিয়ে পাওয়া যাবে নবী গো আপনার মহাব্বতে দেখা করার জন্য আমি রাস্তা ক্লিয়ার করেছি এই একটা সব বিশ্ব নবীর मोहब्बतে হাজার হাজার বছর ধরে টিকে থাকতে পারে বিশ্বাস রেখে আমি আপনি মুসলমান জান্নাতের আশায় ভালোমন্দ কাজ করতে পারি না ভরসা রেখে আল্লাহ আমাদের বুঝার শক্তি দান করুক বিরাদার বন্ধুগান এবার দয়ার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের দিকে দেখতে লাগলো আবু বকর ক্লান্ত হয়ে চোখ বন্ধ বিরাদার বন্ধুগান নরে না চরে না হিলে না ডলে না কিছুই নাই নবী আমার নিজের কুতুব নিয়ে আমি ইজ্জিল্লতের মালিক হায়াত মাউতের মালিক আমি আল্লাহ যার সম্মান বাড়িয়ে দেবো কেউ ঘটাতে পারবে না আমি আল্লাহ যার ঘটিয়ে দেবো কাউরি বাপ বাড়াতে পারবে না তার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের দিকে আবু বকর তাকাতে লাগলো আবু বকর

আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসতে হবে হযরতে মা আয়েশা সিদ্দিকা একদিন বলে ইয়া রাসূলুল্লাহ আমার বাপের নেকি কত ইয়া রাসূলুল্লাহ আমার বাপ কি জান্নাতে আপনার সঙ্গে থাকবে ইয়া রাসূলুল্লাহ আমার বাপ কতটা নেকি অর্জন করেছে আল্লাহর নবী বলেছিলেন আয়েশা তোমার বাপ এত নেকি করেছে আমার সমস্ত আলামিন সাহাবিয়া গনের যদি এক দিকে নেকি করা হয় আর তোমার বাপের নেকি যদি এক করা হয় তবু তোমার বাপের নেকি ওই একবার সাপের ছবলে যা নেকি হয়েছে ওই নেকির পাল্লা ভারী হয়ে যাবে বলি সুবহানাল্লাহ বিরাদার